ভাল লাগতেছে না? খাবি? আমার ঠোকর দিবি? এই যে সব মাটির তলে। হ্যাঁ,
মুলাই না দিলে মুলা দিয়া বা ডালা মুড়ি ভাজা বানায় খাইয়ে দেবো। দেখ এটা কি।
রুটি খাই নাতি আর আমি, আর সবাই ভাত খায় ওরা। বউ তো কখনো রুটি খায় না। তাই খাওয়া দাওয়া কইরা এই গুড়া মাছটি আবার কিনা নিয়ে আসলাম। আমি আবার গুড়া মাছ অনেক ভালোবাসি, তো এই গুড়া মাছের চচ্চড়ি করবো টমেটো দা মাখা জাখা কইরা, সেটা আজকে দেখাবো। আসসালামু আলাইকুম আপু, এর আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। সিম আলু নিরামিষ রান্না করবো মাখা জাখা করে, আর এই গুড়া মাছ চচ্চড়ি করব। তো এটি রান্না বান্না কইরা রাইখা খাওয়া দাওয়া করে আবার বিকালে পিয়ালকে নিয়ে যাবো একটু মাঠে মুরগি দেখতে। ও মুরগির জন্য অনেক পাগল, মুরগির বাচ্চা ফুটাইছে। তো ভাবির হেন আমি তো ছাগল দুইটা দিয়া থুইছি, তো ওইটাও দুই দিন পরে পরে যাই দেখতে। তো আজকে একটু বাচ্চাগুলি ওরে দেখাই নিয়ে আসবো। তিনটা মুরগি 30টা বাচ্চা দিছে, চারটিখানি কথা না। অনেকক্ষণ ধুইতে লাগে এগুলা গুড়া মাছ, অনেক ময়লা থাকে, সুন্দর করে ধুয়ে নিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দরভাবে হয়েছে। এটা বানাইব না। আল্লাহু আকবার। আর এটা হোক। দাদি গুড়া মাছ দেখলে পাগল হয়ে যায় একবারে। রান্না হইতে দেরি, খাইতে দেরি নেই।
আরে সব দিয়া দিতেছে।